নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রথযাত্রা, তো দেখুন নাগের বাজারের রথযাত্রায় আমার সঙ্গে এবং দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রথযাত্রা দু হাজার চব্বিশ এবং খুব সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছে। এখানে পুরোহিতেরা প্রসাদ বিতরণ করছে এবং আমিও দড়ি ধরে টানলাম এই রথের nagerbazar দু হাজার চব্বিশের এবারে রথযাত্রা এবং খুব সুন্দরভাবে অসাধারণভাবে তা সাজানো হয়েছে এবং ভিড়ে পুরো প্রচুর মানুষের ভিড় হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের মেলা প্রাঙ্গণগুলো আমি দেখাবো এবং দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর সাজানো হয়েছে এবং প্রচুর ভিড়। তো আমিও বলবো উল্টো রথের দিন আপনারা যদি পারেন তো অবশ্যই আসবেন। এখানে এই দিনটা ছিল আর মেন রথ যেটা রবিবার দিন হলো। তো দেখতে পাচ্ছেন আমি আমিও
এসছি, আমিও এসছি রথের মধ্যে। আর এইখানে রথ, এই যে রথের সামনে দেখতে পাচ্ছেন আমাকে, পেছনে অসাধারণ রথ nagerbazar. এবার দু হাজার চব্বিশ। আর এইদিকে দেখছে চোরো থেকে ভিড়ে ভিড়ারণ্য আপনি দেখতে পাচ্ছেন। আর অসাধারণ, জয় জগন্নাথ। একবারে দেখছেন লোকে লোকারণ্য হয়েছে। শিল্পী দেখতে পাচ্ছেন বেতের সমস্ত আইটেমস। কত করে দাম, কত করে এগুলো? দেড়শো টাকা, সাতশো টাকা দাম, সাতশো। তবে আজকে স্পেশাল দিনে সাতশো টাকা করে দাম বলছে। দেখতে পাচ্ছেন বেতের সমস্ত বসার ব্যবস্থা, আর এগুলো তিনটে সাইডে সেই এগুলো রাখার, এগুলো সুন্দর কেস দেওয়া মোড়া, আরো সব সোফা সেটও দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ। আরো অনেক আছে স্টল, চলুন দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাম এই ফুলগুলো নানান রঙের, নানান ডামরু ডামরা ফুল অনেকে কিনেছে, এই ফুলগুলো অসাধারণ। আর দেখতে পাচ্ছেন এগুলো তার সঙ্গে বেতের মোড়া, এবং এখানে সুন্দর পেঁচার কাঠের ওপরে পেঁচার মোড়, অসাধারণ পেঁচার। এগুলো ফোল্ডিং টেবিল, এগুলো সুন্দর ফোল্ড করা যায় নিশ্চয়ই। দেখতে পাচ্ছেন টেবিলগুলো। এইগুলো কিনলে বলছি এইগুলো কি সুন্দর, এই এটা
এটা বেড সাইড টেবিল,
আচ্ছা বেড সাইড টেবিল। এটা কিরম দাম?
বারোশো টাকা,
বাহ, হ্যাঁ
বারোশো।
বাহ বাহ,
সব গামা।
কি সুন্দর পেঁচার কাঠ, দারুণ। দেখো তো কত কত করে কাঠের পেঁচা। পেঁচা না এগুলো কি ঠাকুর নাকি?
বাবা অত দাম।
তো আপনারাও চাইলে দাম দর করে কিনতে পারেন এবং চলে আসুন এখানে। এত সুন্দর বাজার, যেগুলো বসেই দুদিন, রথের দিন এবং উল্টো রথের দিন। তো অবশ্যই আমি চাইবো আপনারা আসুন আর আপনাদের ভালো লাগবে।
পাঁপড়, সবুজ পাঁপড়, লাল পাঁপড়, চালের পাঁপড়, একশো দশ টাকা। অসাধারণ এই পাঁপড়। হ্যাঁ, টেডি বিয়ার্সগুলো খুব ভালো ভালো ছিল। এটা দেখে এত সুইট লাগছে। হাতি, ছোট হাতি, টেডি বিয়ার তো খুব সেরা।
বাঁশের ওপর কালেকশন।
বাঁশের ওপর কালেকশন দেখো। মা দুর্গা কত ওটা? মা দুর্গাটা কত করে?
মা দুর্গা দুশো তিরিশ টাকা।
টুকরি এবং নানান রকম ঝুড়ি,
এর ম্যাট্রেস, ঘরের ম্যাট্রেস নানান রকম সুন্দর এবং খুব প্রাইসটাও খুব লো।
নানান রকম পাপোছা অথবা
সত্যি করে এখানে আপনারা কিনে বড় বড় মলে না কিনে এদের কাছে কিনে অনেক হেল্প করতে পারবেন এদের টাকা পয়সা দিয়ে এবং নানান কোয়ালিটি।
পাপোছা নিল।
মাও সেই জন্য এক কিনলো দুটো। তো <clears throat> আমরাও এখান থেকে মোটামুটি একটা কেনা হয়ে গেল, দরকার ছিল। এবং এখানে দেখছেন পাথরের শিব ঠাকুর, পাথরের বাটি নানান রকমের এবং খুব সুন্দর সুন্দর দারুণ এগুলোরই।
একদম গরমা গরম জিলিপি আর তেলে তেলে ভাজা দেখুন, অসাধারণ এখানে বিক্রি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এর তাছাড়া জগন্নাথের দিন যদি ই না খাওয়া হয় আমাদের পাঁপড় ভাজা আর এইটা কী বলে জিলিপি, তাহলে তো আর মজাই আলাদা।
একদম একেবারে আজকে রথ মাত্রাই গরম জিলিপি আর তেলে ভাজা ছাড়া তো কিছু হবেই না। আর দেখছেন পাল্টা পাল্টি ভাবে লোক সুন্দর লোকের লোকের অসাধারণ
তো দেখছেন গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে এবং তৈরিও হচ্ছে। তো অসাধারণ এই সব মিলিয়ে একাকার হয়ে গেছে একদম nagerbazar, দারুণ ব্যাপার।
লাইন দিয়েছে।
আর কি বলবো আপনাদের, অবশ্যই আসুন, আনন্দ করুন।
দুটো জিলিপি নেবে নাকি এখান থেকে?
আপনারা নিশ্চয়ই সবাই বাড়িতে রথের যাত্রার দিন আনন্দ করেছেন।
ওই যে মমৃতি নাকি জিলিপি খাই
তবে তবে নাগের বাজারের রথের যাত্রা এক অনন্যতম এবং আমি প্রতি বছর এখানে আসি এবং দেখি, তো খুবই ভালো লাগে।
নাকি নিয়ে নেবে একটু ইয়ে
চলুন আমার সঙ্গে আনন্দ করুন এবং রথ মেয়েকে রথযাত্রার দিন শুভ রথযাত্রা সবাইকে জানাই। তো যেমন কি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর মাটির স্কাল্পচার্স এবং পুতুল নানান রকম তৈরি হয়েছে। মা দুর্গার মূর্তি অসাধারণ, এগুলো প্রায় তিন হাজার চার হাজার টাকা দাম। আর এইগুলো রাধাকৃষ্ণ, এগুলো প্রায় দুশো থেকে ছশো টাকা দাম দামের মধ্যে রেঞ্জে বিক্রি হচ্ছে।
কি বলছেন?
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।
পাঁচশো ছশো টাকা আজকাল কিছু নেই।
আপনারাও আসুন, অসাধারণ এই এই মূর্তি, এইগুলো কারুকার্য কেমন লাগলো জানাবেন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।